তো দেখো বন্ধুরা, সন্ধেবেলা কফি খেতে এলাম নিউ টাউনে। কফি খেয়ে এই বেরিয়ে যাচ্ছি, ভাবলাম একটা ভিডিও বানাই। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো খুব একটা ভিড় নেই আজকে, অন্যদিন অন্যদিন তো খুব ভিড় থাকে, আজকে আর ভিড় নেই। খুব সুন্দর টাইমটা, নাও ঠান্ডা নাও গরম, খুব সুন্দর লাগছে। তো তোমাদের এই সাইডটা একটু দেখাই। এই বিল্ডিংটার পিছনে আমার মেয়ের বাড়ি। এই যে বিল্ডিংটা দেখছো, যখনই মেয়ের বাড়ি আসি ভাবি কফি হাউসে ঢুকবো, কিন্তু সময় পাই না, সময় হয়ে ওঠে না। আজকে মেয়ে বলছে চলো একটু কফি হাউসে যাই।
কি বলছে, থাকবে?
ওর বাড়ির কাছে কফি হাউস, কিন্তু ও আসতে পারে না, তাই ভাবলাম আজকে আসি। চলো সোনা, ও সোনা চলো, আবার অন্যদিন আসবো, এসো, অন্যদিন আসবো, এসো না, আয়, অন্যদিন আসবো। ও দাদা আসেন। এই ফুল গাছের মধ্যে লুকিয়েছে
ওইখানে দাঁড়াও, আমি ওই পাশ দিয়ে দাঁড়াও, আমি এই পাশ দিয়ে যাচ্ছি।
সোনা। চলো চলো বাড়ি চলো, আবার কালকে বিকেলে আনবো, চলো বিকেলে আসবো আবার। দেখো আমার ভাই বাড়ি যেতে চাইছে না, ওর খুব ভালো লেগেছে এখানে, দৌড়োদৌড়ি করছে। ওর দাদু ধরতে যাচ্ছে, দাদুকেও ধরা দিচ্ছে না, এইবার ধরা দিয়েছে দাদুকে। ওর মা ওই দিক থেকে ধরছে, দাদু এই দিক দিয়ে ধরছে। কফি হাউসে দুটো গেট, দেখো একটা গেট, একটা গেট। তো আজকে চলে যাচ্ছি বাড়ির দিকে। হ্যাঁ আমি যাচ্ছি, জামাইও এসে গেছে, জামাই নিতে এসছে আমাদেরকে।
এখন এমন একটা টাইম না, ছেলে মানুষের কাছে এত টাকা আছে খরচ করার জায়গা, সেই সব এইসব জায়গায় আসে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ
আর শুধু এইসব জায়গা না, অনেক জায়গা এরকম আছে টাকা ব্যয় করা, সময় কাটানো।
আছে তো।